সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গ্যাস, আপনাদের নিয়ে আজকে যাচ্ছি পদ্মা নদীর বালুচরে। পদ্মা নদীর বুক চিরে হাহাকার বালুচর, আজ আমরা সেটাই দেখতে যাচ্ছি। বর্ষার সময় অথৈ পানিতে পরিপূর্ণ থাকে এই পদ্মা নদী। এখন সেই পদ্মা নদীতেই হাহাকার বালুচর। নদীর তৃতীয় অংশের দ্বিতীয় অংশই বালুচরে পরিপূর্ণ। পদ্মা নদীর মাঝখানে এমন চর, সেখানে নেই পানি, হাহাকার করছে নদী। তো গাইস, এটাই দেখতে আজ আপনাদের সঙ্গে নিয়ে আমি যাচ্ছি পাকশি রেলওয়ে হার্ডিঞ্জ ব্রিজ পদ্মা নদীর বালুচরে। দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি এই পদ্মা নদীর হার্ডিঞ্জ ব্রিজের বালুচরের কাছাকাছি। তো গাইস, ভিডিওর পুরোটা দেখতে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কোথাও হারিয়ে যাবেন না। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো গাইস, আমরা এই মেঠো পথ ধরে এগিয়ে যাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজের দিকে। অনেক আগেই আমি দেখেছি নদীর মধ্যে অনেক সুন্দর বালিচর পড়েছে, আসার সময় সুযোগ হয়নি। তবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক বছরই এমন বালিচর পড়ে, আসা হয় না বা আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম এবারের চরটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন এসেছি তখন আকাশ বেশ মেঘলা ছিল, মেঘাচ্ছন্ন অবস্থা, হালকা বাতাস, আর বালিগুলা উড়ে সারা গায়ে আসতেছিল। তো গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই শত বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজের কাছাকাছি। তো এখন নেমে পড়েছি পদ্মা নদীর কাছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজের কাছে। আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি এখানে কানায় কানায় পূর্ণ থাকে বর্ষার সময় পানি। এখন নদীর দ্বিতীয় অংশই বালিচরে পরিপূর্ণ, হালকা একটু পানি আছে সেই সামনের দিকে। আমি যেই সাইডটায় আছি সেটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলায় মধ্যে ধরে, আর হার্ডিঞ্জ ব্রিজের আরেক প্রান্ত থাকে পাবনা জেলার মধ্যে। এখানে দাঁড়িয়ে আছে তিন তিনটা স্বনামধন্য জিনিস, একটা লালন শাহ সেতু, আরেকটা হার্ডিঞ্জ ব্রিজ, আরেকটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একই জায়গায় দাঁড়িয়ে আপনারা তিনটা দৃশ্য উপভোগ করতে পারবেন।
তো আমি এখন হাঁটতেছি, এখানে কিন্তু প্রচণ্ড বাতাস, হাঁটাও যাচ্ছে না। আর আমি একটু ব্রিজের কাছে যাইতেছি, কারণ ব্রিজের কাছে একটু পানি আছে, গাটরের কাছে। তো এখান থেকে আমরা চলে যাব একদম মাঝ নদীতে, যেখানে পুরো চরটা পড়েছে এক কথায়। এখানে হালকা একটু পানি আছে ব্রিজের কাছে। তো এখন হাঁটতেছি হাঁটতেছি, আর বালুর মধ্যে খুব ভালোভাবে হাঁটাও যায় না, আর প্রচণ্ড বাতাস ছিল। আমি যতই দ্রুত হাঁটতে যাচ্ছি না কেন মনে হচ্ছে পেছন দিকে চলে আসতেছি। তো বালিচরের মধ্যে হাঁটা যাচ্ছে না, দিকে বোরখা উড়ে যাচ্ছে এদিক সেদিক। তো আমি মাঝে মাঝে দৌড়চ্ছি মনে হচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার সামনের দিকে একটু যেই গাটরটা আছে সেখানে হালকা পানি আছে। তো আমি ওই পানির কাছে আপনাদের একটু নিয়ে যাব। এখানে কিন্তু খুব বেশি পানি নেই, হালকা পানি, আর পুরো নদীটাই চর। তো এই যে অবস্থা নদীর এখন করুণ দশা, চারিদিকে কিন্তু বালি কাটা ট্রলার বালি কাটতেছে, তবুও নদীর এত পানি কম যে বলা যায় না। আর এই এলাকাতে তো টিউবওয়েলের পানি শেষ, টিউবওয়েল দিয়ে মোটর দিয়ে পানি উঠতেছে না। তো এই অবস্থা আমাদের হচ্ছে বর্তমানের পদ্মা নদীর। তো এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝখান। এই জায়গাটা হচ্ছে মাঝখান, এটা হচ্ছে মাঝ নদী। দেখুন আমি কিন্তু অনেকখানি রাস্তা হেঁটে এসেছি, প্রায় তিন কিলো রাস্তা হেঁটে আসার পরে এই জায়গাটা। তো এটা হচ্ছে মাঝ নদী, যেখানে অথৈ পানি থাকে। সেখানকার বর্তমান পরিস্থিতি কি দেখুন, সামনে আরও একেবারে ধুধু বালুচর, যেখানে আমার আর হাঁটার শক্তি নেই, আমি যেতে পারবো না। তো এই অবস্থা বর্তমানে পদ্মা নদীর। জায়গায় জায়গায় একটু একটু পানি, একটু একটু কাদা, একটু একটু বালিচর। বেশ ভালোই লাগছে দেখতে। তবে এরকম চর আমরা যখন ছোট ছিলাম তখন এরকম চর পড়তো না, কিন্তু এদানিং বেশ দুই থেকে তিন, তিন থেকে চার বছর এরকম চর পড়ে প্রত্যেক বছরেই এই নদীতে। আর আমরা ছোট থাকাকালীন এই নদীতে প্রচুর মাছ হতো, এখন তো সেরকম মাছও হয় না। তো যত দিন যাচ্ছে ততই সব জিনিসেরই এরকম বেহাল দশা, সব জিনিসই মনে হচ্ছে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। বর্তমান পরিবেশ যা, তাতে কোনো জিনিসই ঠিকঠাক আর নেই আগের মতো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর মেঘলা আকাশ ছিল, আকাশটা মেঘাচ্ছন্ন, খুবই ভালো লাগতেছিল দেখতে। আর আমরাও হাঁটতে হাঁটতে নদীর মাঝখানটাতে চলে এসেছি। মানে এত হেঁটেছি পা পুরো ব্যথা হয়ে গেছে, মানে দৌড়ইছি, হাঁটা যাচ্ছে না, বালির মধ্যে তো হাঁটাও কষ্ট।
তো এইরকম অবস্থা। আপনাদের কাছে কেমন লাগলো এই পদ্মা নদীর বালিচরের ভিডিও সবাই কমেন্ট করবেন। আর সবাই আশেপাশে থাকলে অবশ্যই দেখতে আসবেন, ঘুরে যাবেন। বিকেল টাইমে আসলে অনেক বেশি ভালো লাগে, হালকা বাতাস থাকে এই আর কি। মাঝে মাঝে একটু করে পানি থাকে। হাঁটার এনার্জি যাদের আছে তারাই আসতে পারবেন, যারা আমার মতো তারা আসতে পারবেন না, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে আর আমি এত ভালো হাঁটতেও পারতেছি না। তো এখানে হালকা একটু পানি বেশ ভালো লাগলো দেখতে। মানে নদীর পানি তো অল্প একটুতেই স্রোত, মনে হচ্ছে স্রোত, হালকা পানি ওদিক থেকে চুয়ে চুয়ে আসতেছে, ভালোই লাগলো দেখতে। তো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো এই পদ্মা নদীর বালিচরের ভিডিও সবাই কমেন্ট করবেন। আর সবাই আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।